আজকের এই আপনাদের কর্মসূচি নিয়ে আপনাদের কি বক্তব্য?
কর্মসূচি বলতে আমাদের Tobacco, Cigarette and Other Tobacco Prohibition যে অ্যাক্ট রয়েছে, সেই অ্যাক্ট অনুযায়ী আমাদের স্কুলের 100 মিটারের মধ্যে যে দোকানপাট রয়েছে, সেখানে কোনো সিগারেট বা টোবাকো জাতীয় কোনো কিছু বিক্রি করা যাবে না। তো আমরা আজকে আমার ফটিকছড়া বাজারে আমরা মহকুমা প্রশাসন থেকে আমরা এসেছিলাম। তো সেখানে আমাদের ফটিকছড়া বাজারেই রয়েছে আমাদের ফটিকছড়া English medium school. তো সেখানে দেখা গেছে কি 100 মিটারের যে রেডিয়াস, সেই রেডিয়াসের ভেতরেই আমাদের কিছু দোকানে এই টোবাকো জাতীয় প্রোডাক্ট বিক্রি করা হচ্ছে। তো এগুলি আমরা আজকে রেড করি এবং এগুলি ডিস্ট্রয় করা হয়।
যাদের দোকানে এই সকল তাবাকুগুলি পাওয়া গেছে, তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা গ্রহণ করা হবে?
আপাতত তাদেরকে আজকে আমরা ওয়ার্নিং দিয়ে দিয়েছি এবং আজকে আমাদের এটা এর আগে কখনো করা হয়নি, তো আজকে আমরা ওয়ার্নিং দিয়ে দিয়েছি। তো যদি ফার্দার যদি তারা আর এরকম করে, তখন আমরা যে পেনাল্টি রয়েছে সেটা আমরা অবশ্যই ইম্পোজ করব।
স্যার, গোটা মোহনপুর মহকুমায় বিভিন্ন স্কুলের সামনে এই ধরনের তাবাকু বিক্রি করতে দেখা যায় এবং এই এলাকাতে কিছু বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সেগুলির সামনেও এই ধরনের তাবাকু বিক্রি করতে দেখা যায়। আপনাদের এই অভিযান এই তাবাকু নিয়ন্ত্রণে কি আগামী দিনেও জারি থাকবে?
অবশ্যই জারি থাকবে। আমরা প্রত্যেক দিনই আমরা কোনো না কোনো বাজারে আমরা যাব, যে বাজারের কাছে কাছে স্কুল রয়েছে, এবং দেখবো যেন স্কুলের 100 মিটার গণ্ডির মধ্যে যেন কোনো দোকানে যেন তামাকু জাতীয় কোনো কিছু বিক্রি করা না হয়।
স্যার, বিশেষ করে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাইবেন?
ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বার্তা দিতে চাইবো যে আমাদের যে ভবিষ্যৎ রয়েছে, সেই তো তামাক জাতীয় দ্রব্যের ফলে আমাদের বিভিন্ন অসুখ বিসুখ, ক্যান্সার বিশেষ করে হয়ে যায়। তো এগুলি থেকে যত দূরে থাকবে ততই আমাদের ভালো হবে।